Lakshmir Bhandar নিয়ে তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়ার মন্তব্যে তুলকালাম পড়ে গেছে। যারা আজ এখানে কথা বলছেন, বিজেপির সেই মহিলারা হাত পেতে Lakshmir Bhandar নিচ্ছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে ভিক্ষা নিচ্ছেন। লজ্জা করে না টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন? এই টাকাটা ফেরত দেওয়া উচিত। কি বলেছেন জগদীশ বর্মা বাসুনিয়া, শুনুন।
যারা আজকে এখানে কথা বলছেন সে বিজেপির মহিলারা হাত পেতে Mamata Banerjee ভিক্ষা নিচ্ছেন Lakshmir Bhandar. এটা তো বলে বিজেপিরা ভিক্ষা, কারণ লজ্জা করে না? টাকাটা যখন ব্যাংক থেকে তোলেন এই টাকাটা ফেরত দেওয়া উচিত। বিনা পয়সায় চাল খাচ্ছেন, কন্যাশ্রীর টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর ভোটটা পদ্ম বলে দিচ্ছেন, বড় লেকচার মারছেন।
পাঁচশো টাকা দিয়ে যদি বাড়িয়ে যদি ওনারা মনে করেন যে ওনারা মাথা কিনে নিয়েছেন, তাহলে ভুল করবেন। দিনে পঞ্চাশ টাকা দিচ্ছেন, তা দিনে পঞ্চাশ টাকায় ওনাদের যারা নেতা আছেন তৃণমূলের, ওই আদিগঙ্গার পাড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা ঘাসফুলের সঙ্গে রয়েছেন, তাদের কাছে বিনীত প্রশ্ন, দিনে পঞ্চাশ টাকায় নেতাদের বাড়ির কোন মহিলা দিনে পঞ্চাশ টাকায় সংসার চালান? একজনকে আমাদের সামনে এনে দিন। আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে অন্তত দিনে একশো টাকা করে দিতে হবে। আমরা সেই জন্য আমাদের ইশতেহার অবধি রাখবো, আমরা ঘোষণা করেছি।
কয়েকদিন আগে এই Lakshmir Bhandar নিয়ে আরও এক তৃণমূল নেতার গলায় শোনা গিয়েছিল হুঁশিয়ারির সুর। Lakshmir Bhandar চাই, তাহলে ভোট দিতে হবে তৃণমূলকেই, বিজেপিকে ভোট দিলেই সব বন্ধ, এমনই সতর্কবার্তা শুনিয়েছিলেন কামারহাটির তৃণমূল কাউন্সিলর।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা আপনাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেড় হাজার টাকা ঢুকিয়ে দিয়েছেন, কিন্তু এটা যদি আপনারা ভোট না দেন তাহলে বিজেপি এলে কিন্তু এটা পুরো টোটালটাই বন্ধ করে দেবে, টাকা Lakshmir Bhandar বন্ধ হয়ে যাবে। আপনারা বিজেপির পাল্লায় পড়বেন না, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখুন, আপনাদের দেখবেন আরো বেড়ে যাবে এরপরে টাকাটা।
ভোট না পেলে সরকারি প্রকল্পের টাকা বন্ধ, বিরোধিতা করলেও সেই একই দাওয়াই। এর আগেও একই ধরনের হুঁশিয়ারি শোনা গিয়েছিল একেবারে প্রকাশ্য সভায় ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক এবং ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার মুখে।
আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম। আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে, আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও, সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা। আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআর তে যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, আইএসএফ এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু Lakshmir Bhandar টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা। কারণ এই টাকা কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না, এই টাকা নওশাদ আব্বাসের মতো দালালরা দেয় না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোটা থেকে বাংলার গরিব মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, বাংলার মানুষের মুখে হাসি ফোটাচ্ছে।
অতীতে যা ঘটে তা অতীতেই মুছে যায় না, তা আবার আবর্তিত হতে থাকে। যদি সহজ করে বলা যায় তাহলে বলতে হয় ইতিহাস আবর্তিত হয়। এটা কার্ল মার্কস বলেছিলেন। এই দেখুন, কার্ল মার্কসের কথা বললাম বলে আমার মার্কশিট আবার কালো দাগিয়ে দেবেন না কিন্তু। আসলে পরিস্থিতি এখন এমন হয়েছে, কোনো কিছু নিছক কোট করতেই ভয় লাগে। ইতিহাসে প্রথম যা ঘটে তা হলো ট্র্যাজেডি, আর সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে প্রহসন। আমরা জেনে নিই আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই যাদবপুর বিধানসভা কেন্দ্রের মানুষের মনের মধ্যে কি কাজ করছে।
আমি নিজেই Lakshmir Bhandar পাই।
আপনাদের যাদবপুর বিধানসভা এলাকার যিনি বিধায়ক, তার দেখা পান?
দেখলে মনে হয় না যে উনি এমএলএ। খুবই ভালো হচ্ছে।
সুযোগ সুবিধা কিছু সাধারণ মানুষ পাচ্ছে না।
নারী নিরাপত্তা বিষয়ে আপনার কি বক্তব্য? পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে?
কর্মসংস্থান নেই,
কোনো নিরাপত্তা এই শাসক দল থেকে নেই।
বৃষ্টি হলে তো বলার কথাই নেই।
দুর্নীতিটা আরো বেশি মারাত্মক পরিমাণে ছেয়ে গেছে।
আমাদের কাছে সবার আগে দেশ, দেশের সম্পদ।
এখানকার যারা রাজনৈতিক নেতা নেত্রী আছেন তাদের কথাগুলোও কিন্তু আমরা আমাদের নোটবুকে তুলে রাখব।
বামেরা আগেও যেমন, ভবিষ্যতেও এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ।
আমাদের সরকার আসলে অবশ্যই মানবিকভাবে প্রত্যেকটা বিষয়ই খতিয়ে দেখবে।
ওরা চেষ্টা করছে ওদের মতন প্রচার করতে, আমরা চেষ্টা করছি আমাদের মতন প্রচার করতে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে প্রায়শই ছাত্র আন্দোলন, ছাত্রদের প্রতিবাদ, বিভিন্ন বিষয় নিয়ে সেই প্রতিবাদ চলে এবং কখনো কখনো সেই প্রতিবাদ এবং প্রতিবাদের আঁচ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ায়।
মানুষের মনে প্রতিবাদের সুর ভয়ঙ্কর। যারা মনে করেছিল যে একটা পরিবর্তন হয়ে গেলে বুঝি কি লাভ হবে, তারা বুঝেছে পরিবর্তনে কি সর্বনাশ হচ্ছে।
তৃণমূল সেখানে কখনো আছে, কখনো নেই, কখনো তারা কম্প্রোমাইজ করে চলে। সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড এখানে চলছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তথাকথিত উগ্র বাম এবং বাম, তারা আর কাউকে ঢুকতেই দেবে না।
সূত্রের খবর, এসআইআর খসড়া তালিকায় যাদবপুর থেকে বাদ গেছে চুয়ান্ন হাজার একশো চুরাশি জনের নাম। এসআইআর শুনানিতে ডাকা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্যকেও। আর সেই নিয়ে ভোটের আগে যাদবপুর সরগরম।
ভোটের দিন দুপুরবেলা একটা দেড়টার পরে এই যে ভূতের নৃত্য হয় ভোটার লিস্টের, এটা নির্ভুল ভোটার তালিকা নয়, এই নামগুলো বাদ যাওয়া উচিত।
ভোটার লিস্টে যদি মৃত ভোটারের নাম থেকে থাকে তার দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনের ছিল। সুজনবাবু যখন দু হাজার ষোলোতে জিতেছিলেন তখন যাদবপুরে কি ছিল? এই সুজনবাবুই দু হাজার একুশে প্রায় চল্লিশ হাজার ভোটে হেরেছে, তখন তো তিনি বলেননি।
এখানে বামফ্রন্টকে পিছনে রেখে আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং আমাদের থেকে তৃণমূলের ব্যবধান মাত্র সতেরো হাজার পাঁচশো ভোটের।
এই এসআইআর প্রক্রিয়াতে তুমুল তর্ক বিতর্ক চলেছে বিভিন্ন রাজনৈতিক মহলে।
ইচ্ছাকৃতভাবে মানুষকে হেনস্থা করে ভোটার লিস্ট থেকে বাদ দেবার যে চেষ্টা নির্বাচন কমিশন করছে বকালমে বিজেপির, সেটা বিপজ্জনক।
ফলস ভোটটা বন্ধ হলো, সুতরাং আমাদের জয়ের পথ এখানে একেবারে সুগম।
আমরাও তো চাই যে ভোটের লিস্টটা সেটা সুচারুভাবে হওয়া দরকার।
দু হাজার চব্বিশ সালে সমীক্ষা বলছে পর্যটন থেকে ভারতবর্ষে ব্যবসা হয়েছে প্রায় বাইশ মিলিয়ন ডলার। শুধুমাত্র বিদেশি পর্যটক নয়, দেশের মধ্যে মানুষ ঘুরে বেরিয়েছেন প্রচুর। শুধু কেরল, মহারাষ্ট্র, রাজস্থান, কাশ্মীর নয়, ইউপি এবং তামিলনাড়ুতেও মানুষজন ঘুরতে গিয়েছেন। এই সমস্ত কিছু দেখে শুনে মন ভালো হলেও নিজের রাজ্যের জন্য মনটা খারাপ হয়ে যায়। অথচ আমাদের রাজ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, ইতিহাস থেকে পাহাড়, জঙ্গল, সমস্ত কিছু। এমনকি কেরলের ব্যাকওয়াটারের সঙ্গে পাল্লা দেওয়ার মতো সুন্দরবনের খাঁড়িও আছে, সমুদ্রও আছে। নেই শুধু ইচ্ছে, না ছিল সিপিএম আমলে, না আছে এখন।
আমি আপনার প্রশ্নটাকে অস্বীকার করবো না, আরো তুলে আনার স্কোপ ছিল, যদিও সুন্দরবনটা ম্যাপে এসছে, পাহাড়টা খুব ভালোভাবে ম্যাপে এসছে, কিন্তু আরো অনেক আসার মতো সুযোগ ছিল।
ভারতবর্ষেও ট্যুরিজমের অপার পোটেনশিয়াল আছে। বাংলা পথ দেখিয়েছে ভারতবর্ষকে। আমরাই প্রথমে ট্যুরিজমকে ইন্ডাস্ট্রির দরজা দিয়েছি। আজকে বাংলার প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে শ্রীমতী মমতা ব্যানার্জির সরকার হোমস্টের ব্যবস্থা করেছে। কিভাবে? মুখে নয়, তাদেরকে টাকা দিয়েছে। আপনি উত্তরবঙ্গে যান, সমস্ত রোজ রোজ নতুন নতুন ট্যুরিস্ট স্পটের আবিষ্কার হচ্ছে।
সুন্দরবন দশ বছর যেখানে ছিল সেখানেই পড়ে আছে, পুরুলিয়া যেখানে ছিল সেখানে পড়ে আছে, ধরুন বকখালি, সেখানে আরও অনেক কিছু করা যেতে পারে। ভারতবর্ষে যে আমাদের ট্যুরিজম মিনিস্ট্রি, তার সঙ্গে যোগাযোগ করা এবং আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার, তারাও কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে এটাকে যদি বাইরে প্রমোট করার চেষ্টা করেন, আমার মনে হয় যে ট্যুরিজম ক্ষেত্রটা আরও বেশি উন্নতির সম্ভাবনা আছে, এটুকু বলতে পারি।
সামনে নির্বাচন আসছে, কেন্দ্রীয় যে বাজেট সেখানে জিএসটি কমেছে, কোনো সুবিধে হয়েছে?
কেন্দ্রীয় সরকার যখন এগুলো জিএসটিকে কমাবার একটা পরিকল্পনা নেয়, তার আগে এই পুঁজিপতি এবং কিছু ব্যবসায়ীকে এই খবরটা তাদের কাছে আগেই পৌঁছে যায়। তারা মার্কেটটাকে নিয়ন্ত্রণ করে একটু দরটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে জিএসটিটা কমলে পরে মানুষ কোনো সাধারণ মানুষ কোনো তার এফেক্ট পায় না।
নারী নিরাপত্তা বিষয়ে আপনার কি বক্তব্য?
কাজের সূত্রে ধরো কলকাতায় থাকি তো, এবার কালকে কোনো ব্যাপার না, রাতে করেও আসছি, অনেক মেয়েও তো দেখছি রাতে করে, কোনো কোনো অসুবিধা নেই।
যাদবপুর এলাকায় পানীয় জল নিয়ে আপনাদের কোনো অভিযোগ আছে বা কোনো সমস্যা আছে?
আগে সেই আয়রন মার্কা জল, এখন সেই গার্ডেন রিচ জলের পর থেকে ফাটাফাটি জল। এখন মানে এখন জলের মানে যে জল আগে কি হতো, আগে হট করে জল শেষ হয়ে যেত, এখন সেই সেই সমস্যাটাও নেই।
ইল্লিগাল বাড়ি হয়ে যাচ্ছে, দুতলা হওয়ার জায়গায় সেখানে তিনতলা চারতলা করে হয়ে যাচ্ছে, জল কমে যাচ্ছে, জল মানুষ পাচ্ছে না, আর জল কিনে খেতে হচ্ছে।
জনগণের বার্তা যাবে কতদূর নির্বাচনের আগে ভাবছে যাদবপুর। আজকে আমার সফর এখানেই শেষ করলাম। গণতন্ত্রের বিকল্প একমাত্র গণতন্ত্রই। গণতন্ত্রে প্রশ্ন করা অধিকার নয়, কর্তব্যও বটে। আজ এই যাদবপুর বিধানসভা কেন্দ্রে আমি আমার কর্তব্য করলাম। আপনারা দেখতে থাকুন তারকার চোখে তারকা কেন্দ্র।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।